কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
তাই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবান আর সুডা দিয়ে খচ্চা খচ্চা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুদ করেন, কাটা গায়ে নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বাঙ্গি আলী।
মায়ের নাম?
শেফ আলী।
ওরে বাবা। দেশের বাড়ি?
পট্টাখালী।
পড়েন কি?
তালিবালি।
আপনার প্রিয় খাবার কি?
সালিবালি।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ব আলী।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন, বিয়ে দুইজনে করি একটু তালিবালি।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই, এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই। চাবাই খেলি পান নাম রাখছে শাহরুখ খান, চাবাই খেলি পান নাম রাখছে শাহরুখ খান। তোমার শরীরের গন্ধে মশা পালাই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুত কুত খেলায়। এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
তুমি দেখতে শুনতে বিয়ে ফিটফাট, তোমার ভিতর দিয়া হইছে সদর ঘাট।
তোমার কথা শুইনা হইলাম খুশি, মনে কয় তোমার চাপায় মারি ঘুষি।
তুমি আমার ভালোবাসা সত্যি, তোমার কথা শুনলে আসে কি।
তুমি আমার ভালোবাসা কিলিপান, তুমি রাগ কইরো না ও গো জানের জান।
তুমি আমার ফেয়ার লাভলি, মনে কয় মুখে মাইকা সুন্দর হইয়া যাই। এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
তুমি বিক্রমপুরের খাটি আলু, সামনে বসা আছে বড় খালু।
তুমি শ্যামবাজারের কচি পিয়ারা, তোমার কত সুন্দর বেআইন চেহারা।
তুমি আমার ভালোবাসার জিলাপি, তোমার পেছে পেছে কত রস পাইছি।
তুমি কাউয়া শালিক তোতা ময়না, এত পাকনা কথা বিয়াইন কয় না। তুমি আমার পাওয়া রুটি মনে কয় দিয়া ভিজাইয়া খাই।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই, এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই। চাবাই খিলি পান নাম রাখছে শাহরুখ খান, চাবাই খিলি পান নাম রাখছে শাহরুখ খান। তোমার শরীরের গন্ধে মশা পালাই।
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়, এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়। লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, লাগাইতে মুখ একটু মজা পাইবা একটু, তোমার মাথায় উকুন কুতকুত খেলায়। এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়,
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই,
এই বিয়াইন আমার জ্বরের মুখে আবল তাবল কয়।
এই লুঙ্গি পরছে টাই লাগাইছে বলদা বেয়াই।